এই শুভ জন্মাষ্টমীতে আপনি কি স্পেশাল কিছু তৈরি করে গোপালকে ভোগ নিবেদন করতে চান? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আর আমি আশা রাখব আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আসুন আর কথা না বাড়িয়ে এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। সম্পূর্ণ একটা নতুন ধরনের পিঠা তৈরি করার জন্য আমি প্রথমেই একটা কড়াইতে এক বাটি পরিমাণ সুজি দিয়ে দেব। সুজিটা হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমি সুজির কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত সুজিটা একটু ভেজে নেব। সুজিটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন সুজির মধ্যে প্রথমে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি দুধ টেনে নেয়, তাই আপনি যতটা পরিমাণ সুজি নেবেন সেই আন্দাজ করেই দুধটা অল্প অল্প করে দিতে হবে। আমি দুধ দিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি হাফ বাটি পরিমাণ পাতলা খেজুরের গুড় দিয়ে নিচ্ছি, যদিও এখন খেজুরের গুড়ের সিজন না, তাই আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ কোরানো নারকেল। সব উপকরণগুলো দিয়ে নেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার আগে দুই তিন চামচ পরিমাণ টেস্টের জন্য চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে নেওয়ার পর সবগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এই পিঠের টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এক চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। আর সাথে বার্নিংয়ের জন্য দুই চামচ পরিমাণ ময়দা অ্যাড করে নেব। আপনারা যদি চান তাহলে এখানে তালের রসও ব্যবহার করতে পারেন। এই পিঠেটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ধরনের একটা পিঠে। আপনারা যদি চান তালের রস দিয়ে সম্পূর্ণ একটা নতুন তালের পিঠে তৈরি করে নিতে পারেন। আর এই নতুন ধরনের পিঠেটা তৈরি করে নিলে যে কাউকে অবাক করে দিতে পারবেন, সাথে আপনার মনটাও ভালো হয়ে যাবে। এই পিঠেটা একবার বাড়িতে তৈরি করে দেখুন, এর স্বাদ যেমন দুর্দান্ত হবে তেমনি সব পিঠের চাইতে কিন্তু এই পিঠেটা মুখে দিলেই মুখের সাথে মিলিয়ে যাবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়ে তারপরে সুজির ডোটা আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটের মধ্যে সুজির ডোটা নামিয়ে নেওয়ার পর গরম গরম অবস্থাতেই হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ঘরের ফ্যানটা চালিয়ে দিয়েছি। এবার গরম গরম অবস্থাতেই আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নেব, যাতে সুজির মধ্যে কোনো দানা ভাব না থাকে। আর দেখুন আমি সুন্দরভাবে হাত দিয়ে মথে নিয়েছি। ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার ডো থেকে লাচি কেটে নিয়ে তারপরে সবগুলো ডিজাইন করে নিতে হবে। ডো থেকে সবগুলো লাচি কেটে নেওয়া হয়ে গেছে। যখন আমি একটা পিঠের ডিজাইন করব তখনও একটা লাচি হাতের মধ্যে নিয়ে প্রথমে হাতের মধ্যে খুব ভালো করে মথে নিতে হবে, তারপরে শেপটা দিয়ে নেব। আর এদিকে পিঠের শেপ দেওয়ার জন্য একটা বেলনি পিঁড়ির মধ্যে আবারও ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে হাত দিয়ে খুব ভালো করে আবারও মথে নিয়ে হাতের মধ্যে খুব সুন্দর করে সেট করে নেওয়ার পর গোল করে নিয়েছি। এবার একটা বোতলের ছিপি দিয়ে ডিজাইনটা আমি করে নেব।
ভিডিওর স্ক্রিনে দেখার পর আপনারা আন্দাজ লাগিয়ে ফেলতে পারবেন যে ডিজাইনটা আমি কিভাবে করেছি। কোনো রকম সাজের প্রয়োজন হবে না, হাত দিয়েই আপনি সম্পূর্ণ ডিজাইনটা করে নিতে পারবেন। আর ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। পিঠেতে যখন আপনি তৈরি করবেন পিঠের মধ্যে সম্পূর্ণ একটা নতুন লুক আসবে। দেখুন ডিজাইনটা আমি কিভাবে করে নিচ্ছি। পিঠের মধ্যে এই ডিজাইনটা দিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, একবার যে কেউ দেখলেই ডিজাইনটা খুব সহজভাবেই করে নিতে পারবে। আপনারা যদি এই পিঠেটা তাল দিয়ে তৈরি করতে চান তাহলে আমি যখন দুধ দিয়েছিলাম এক বাটি দুধের সাথে হাফ বাটি পরিমাণ তালের রস অ্যাড করে নেবেন। তালের রসটা কিন্তু একটু পাতলা করে দিতে হবে, কারণ এটা সুজির পিঠে। কিংবা এই পিঠেগুলো যখন আমি দুধের সাথে জাল করব তখনও তালের রস দিয়ে নিলেও পিঠেটা তালের পিঠে তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি আরেকটা পিঠের ডিজাইন দিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। ঠিক এভাবে কাট লাগিয়ে নিলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। একইভাবে সবগুলো পিঠের ডিজাইন আমি হাত দিয়ে দিয়ে নেব, কোনো রকম সাঁচের প্রয়োজন হবে না। আর আজকের পিঠের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার পিঠেগুলো জাল করে নেওয়ার জন্য এক লিটার পরিমাণ দুধ আমি জাল করতে বসিয়েছি। দুধটা কিন্তু প্রথমে খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। দুধটা যখন জাল করতে করতে হাফ ইঞ্চি পরিমাণ দুধটা কমে আসবে ঠিক তখনই পিঠেগুলো আমি দেব। দুধটা ভালো করে জাল করে নেওয়ার সময় চারদিকে সরটা ভেঙে মাঝখানে দিয়ে নেব। দুধটা কিন্তু আমি বেশ ভালো করেই জাল করে নিচ্ছি। দুধটা জাল করতে করতে যখন দুধটা বেশ হাফ ইঞ্চি কমে আসবে ঠিক তখন এখানে আমি অ্যাড করে নিচ্ছি হাফ বাটি পরিমাণ খেজুরের গুড়। আমি এখানে পাতলা খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা যদি চান তাহলে চিনিও দিতে পারেন কিংবা লাল বাতাসা দিয়ে নিলেও হবে। খেজুরের গুড়টা দেওয়ার পর দুধটা আর বেশি জাল করব না, কারণ দুধটা ফেটে যেতে পারে। এখন খেজুরের গুড়ের সিজন কিন্তু একদমই না, তাই আমি একটা একটা করে পিঠে দুধের মধ্যে দিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে নেওয়ার পর চার পাঁচ মিনিট খুব ভালো করে জাল করে নিতে হবে। আর দুধটা দেখুন পিঠের ভেতরে ঢুকে গিয়ে পিঠেটা অনেকটাই ফুলে গেছে আর পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নেওয়ার আগে আরও বেশ খানিকটা নারকেল কোড়া আমি এখানে অ্যাড করে নেব। আর বাজারে যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় দশ টাকা দামের, সেটা এক প্যাকেট দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই সম্পূর্ণ একটা নতুন সুজির পিঠে আমাদের রেডি হয়ে যাবে। আশা রাখবো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।